আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল মুসলিম ভাই ও বোনেরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ভিডিওর কথাগুলো অবশ্যই একটু শুনে যান প্লিজ। আপনি যদি মুসলিম হন ভিডিওটা টান দেবেন না, ভিডিওটা দেখার আমি অনুরোধ করতেছি। সর্বপ্রথম আমি আপনাদের বোন হিসেবে আমি অনুরোধ করতেছি। দেখেন আমাদের আল্লাহ পাক এত সুন্দর করে আমাদেরকে বলে দিছে যে তোমরা শুধু আমাকে সিজদা করবা। আর আল্লাহকে যখন সিজদা করি তখন তো আমরা অবশ্যই মনে মনে কোনো না কোনো কিছু নিয়ত করি, নিয়ত করে তারপরে আল্লাহকে আমরা সিজদা করি, তারপরেও সিজদায় আমরা দোয়া পড়ি, তারপরে আবার রুকুতে যে দোয়া পড়ি, তারপরে আবার আমরা সানাতে দোয়া পড়ি, নামাজের মধ্যে দোয়া পড়ি। আর আল্লাহকে ছাড়া অন্য কাউকে যদি সিজদা করা হয় সেটা আল্লাহর সঙ্গে শিরক করা হয়। আল্লাহে সেটা আল্লাহর সঙ্গে শিরক করা হয়। শিরক করা যদি না হতো তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে যান, দেখেন আপনি রওজা সোজাসুজি, নবীজির রওজা সোজাসুজি আপনি হাত এভাবে মুনাজাত করলেও ওইখানে সিকিউরিটি গার্ড মহিলারা মেয়েরা হাতটা সরায় ওদিক দেয়, বলে কি যে কাবার মালিকের কাছে চাও, তুমি তা যা চাওয়ার কাবার মালিকের কাছে চাও, এদিকে কি চাও। আর আপনি দেখেন কাবা শরীফ তাওয়াফ করেন, ওইখানে ইসমাইল রাদে ইসমাইল নবী রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম ইসমাইল রবি নবী, তারপরে দেখা যাচ্ছে ইসমাইল নবীর আম্মা জান হাজেরা, তিনিও কিন্তু কাবা শরীফের সামনে আছে। তো উনাদেরও যদি আমরা সিজদা করি তাই কিন্তু ও ওইখানে দেখেন কাবা শরীফ শুধু সিজদা করে, কাবা শরীফের সাথে শুধু নামাজ পড়ে সিজদা করে, ওইখানে কেউ কখনো মাথা ঠুকায় সিজদা করে না। আর ওইখানে কবরের কাছে কেউ কখনো কিছু চায় না, কাবার মালিকের কাছে চাই আমরা সকল মানুষ, সকল মুসলিম মানুষ আমরা কাবার মালিক ওই আল্লাহ তাআলার কাছে আমরা সবাই চাই। সকল চাওয়া পাওয়া পূরণ করতে পারে আল্লাহ পাক, আল্লাহ পাক ছাড়া কেউ পারে না। কিন্তু এই ভণ্ড মাজার পীর দেখেন মাজারে যে কিভাবে সিজদা লুটিয়ে পড়তেছে, আর সেরেক লাগাইছে কি আল্লামা লাগাইছে সেরেক, একটু দেখেন, আপনারা বিশ্বাস করবেন না, দেখেন
দেখেন দেখেন ভণ্ড তাহেরি মাজারে গিয়ে কি করে। সে ভণ্ড, সে মাজার পূজারি, মাজার সেজদা করে।
দেখেন
সে একটা ভণ্ড আলেম, জানোয়ার, শিরিক, কাফের।
ওই দেখেন, ওই দেখেন বুটাল, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন, ওই দেখেন, ওই দেখেন একজন মরা মরা মানুষের কবরের কাছে যাইয়ে কিভাবে বোট হয়ে সিজদা দিল তাহেরি, হ্যাঁ তাহেরি। আর এই সমস্ত তাহেরি হুজুরকে নিয়ে যারা শাহেক আহমেদের হুজুরের কথা বলতেছে যে উনি কি বসতে পারবে এক সেকেন্ডের জন্য, দুই মিনিটের জন্য তাহেরির কাছে? আরে শোনেন, বিনোদন তো সবাই পছন্দ করে, শয়তানের পক্ষ সবাই থাকে বেশি।
কিন্তু আল্লাহ পাক ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না। কথাগুলো মনে রাখবেন। আল্লাহর গজব যে একের পর এক দেয়, কই কখন তখন তো কেউ ঠেকাতে পারে না। গজব যখন আল্লাহ দেয় তখন তো কেউ ঠেকাতে পারে না। তিনি মারা গেছে, একজন মৃত্যু ব্যক্তির কাছে যতই আপনি চান, সে দেওয়ার কিছু সে দেওয়ার কিছু শক্তি রাখে, দেওয়ার কোনো কিছু শক্তি রাখে? হ্যাঁ, সেই মৃত্যু ব্যক্তির আমরা একটা কাজ করতে পারি, তার মাগফিরাত কামনা করতে পারি, তার জন্য আমরা দোয়া করতে পারি, কিন্তু তারে আমরা উপর থেকে দোয়া করতে পারি, তার কাছে আমরা কিছু চাতে পারি না, কারণ সে দেওয়ার মালিক না, দেওয়ার মালিক আল্লাহ। আমাকে যে সৃষ্টি করছে, আমার যে রিজিক দান করেছে, আমারে যে আহার দেশে, নিদ্রা দেশে, ফুল দেশে, পানি দেশে, যে আমার চন্দ্রের আলো দিছে, সূর্যের আলো দিছে, আমার নিঃশ্বাস দিছে, অক্সিজেনের ব্যবস্থা করে দিছে, আমারে ফুল থেকে ফল, ফল থেকে ফুল, ফুল থেকে ফল, কত গিরান সুবাস সব কিছু সে দিছে। তার প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করে শেষ করা কখনো যাবে না। সাগরের পানি দিয়ে যদি কালি করে তার বর্ণনা করা যায়, তো আল্লাহে আল্লাহ তাআলার সৃষ্টির জগতের কখনো তার বর্ণনা করে শেষ করা যাবে না। আর সেই আল্লাহকে সিজদা করব না, সিজদা করবো যায় মাজারে। মাজারে সিনি কি দেওয়ার মতো কি, তারে বরঞ্চ আমরা জীবিত, সে মৃত, মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করব, তার সেই মৃত ব্যক্তির আমরা দেব, তিনি আমাদের কি দেওয়ার কি দিতে পারে? হয়তো আর একটা কাজ করতে পারি, সে যে আমলগুলো করেছে, ভালো কাজগুলো করেছে, সেই ভালো কাজগুলো আমরা করতে পারি মনে রেখে, যে মানুষকে ভালোবাসা, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, ইমান রেখে ইমানের পথে চলা, মানুষের মনে যাতে কুটি কথা না কে কষ্ট না দেয়া, মানুষকে হয়রানি না করা, অনেক রকম আছে। হ্যাঁ, অনেক রকম ভালো কাজ আছে। তা উনাদের মাঝে যদি কোনো ভালো সেরকম কোনো কাজ উনারা করে, সেই কাজগুলো আপনারা করেন। মাজারে যায় ভূত হয়ে একেবারে চাচ্ছে, মানে উনি সব কিছু দেওয়ার মালিক হয়ে গেছে। আল্লাহ তুমি তুমি সব কিছুর মালিক, আল্লাহ তুমি এর বিচার কইরো। সবাই ভালো থাকবেন।